আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই হিসাব বিজ্ঞান বিষয়ের এইচএসসি হিসাব বিজ্ঞান প্রথম পত্রের ষষ্ঠ অধ্যায় সম্পর্কিত প্রাপ্য হিসাবের হিসাব রক্ষণ সংক্রান্ত একটি সৃজনশীল প্রশ্নের উদাহরণ কিভাবে সমাধান করা যায় বিস্তারিত আলোচনা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। এই যে লক্ষ্য করি, প্রথমে আমি একটি এখানে সৃজনশীল প্রশ্ন উপস্থাপন করেছি। আবুল ট্রেডার্সের নিম্নলিখিত তথ্যাবলী ছিল, এটি আপনার এক নাম্বার সৃজনশীল। দুই হাজার বাইশ সালে পহেলা জানুয়ারি তারিখে অনাদায়ী পাওনা সঞ্চিতির উদ্বৃত্ত ছিল আঠারোশো আর প্রকৃত অনাদায়ী পাওনা সাতশো। এই সাতশো কিন্তু পুরাতন অনাদায়ী পাওনা, আর দেনাদারের পরিমাণ ছিল আঠাশ হাজার। এখন এছাড়া আরও ছিল অনাদায়ী পাওনা সঞ্চিতি পাঁচশো পঞ্চাশ টাকা দ্বারা বৃদ্ধি করতে হবে। তো অনাদায়ী পাওনা সঞ্চিতি আগে ছিল আঠারোশো, আরও যদি পাঁচশো পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হয় তাহলে নতুন হবে দুইটা যোগ করে। সেজন্য ক নম্বরে বলেছে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতির পরিমাণ নির্ণয় করো। ক নম্বরের উত্তর আমরা এইভাবে লিখতে পারি, লক্ষ্য করি, এই যে উপর উদ্দীপকের কিছু অংশ নিয়ে এসে রাখলাম, নিচে ছক অঙ্কন করলাম। নতুন অনাদায়ী পাওনার সঞ্চিতি কীভাবে নির্ণয় করব? এখানে বলেছে পুরাতন যা ছিল আঠারোশো, তার সাথে আরও এই যে পাঁচশো বৃদ্ধি করতে হবে, পাঁচশো পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। প্রথমে লিখে নেব পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি ওই আঠারোশো, ওইটার সাথে যোগ করব যোগ বৃদ্ধি পাঁচশো পঞ্চাশ। এই যে এই যে বৃদ্ধি পাঁচশো পঞ্চাশ উপরে দেওয়া আছে, পাঁচশো পঞ্চাশ টাকা বৃদ্ধি করেছে, দুইটা যোগ করে যেটা তেইশশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি। ক নাম্বারের উত্তর আমরা এইভাবে লিখতে পারি। আবার উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের খনঙে বলেছে জাবেদা করতে, তো এই তথ্যের আলোকে জাবেদা করব। এখন জাবেদা করার সময় কয়টা জাবেদা হবে? এই যে এই সাতশো টাকা নিয়ে একটা জাবেদা হবে, আর এই সাতশো টাকার সাথে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি যোগ করে পুরাতনটা বিয়োগ করে যে টাকা হয় যোগ বিয়োগ করে সেটা নিয়ে আরও দুইটা জাবেদা হবে, মোট তিনটা জাবেদা হবে। ভালো করে লক্ষ্য করি, জাবেদা ছক অঙ্কন করলাম, তারিখ লিখব দুই হাজার বাইশ ডিসেম্বর একত্রিশ। প্রথম জাবেদাটা করব, এই যে বলা আছে প্রকৃত অনাদায়ী পাওনার পরিমাণ সাতশো টাকা উপরে দেওয়া আছে, ওইটা নিয়ে প্রথম জাবেদা করব অনাদায়ী পাওনার সঞ্চিতি ডেবিট প্রাপ্য হিসাব ক্রেডিট। আবারও বলছি লক্ষ্য করি, ওই যে সাতশো টাকা অনাদায়ী পাওনা ওইটা নিয়ে জাবেদা করব অনাদায়ী পাওনা সঞ্চিতি ডেবিট প্রাপ্য হিসাব ক্রেডিট। অনাদায় পাওনা সঞ্চিতি কেন ডেবিট হলো, তাই না? কারণ অনাদায় পাওনা সঞ্চিতির পরিমাণ কমে যাবে এই সাতশো টাকা দ্বারা, যেহেতু অনাদায় পাওনা সঞ্চিতি হতেই তো অনাদায় পাওনা সৃষ্টি হয়েছে, সেই জন্য সাতশো টাকা লিখব। আমি আবারও বলছি লক্ষ্য করি, অনাদায়ী পাওনার জন্য জাবেদা হবে অনাদায়ী পাওনা সঞ্চিতি ডেবিট প্রাপ্য হিসাব ক্রেডিট।
এরপরে এই যে নিচে আমি একটা গণনা করেছি, ওই সাতশো টাকার সাথে নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি তেইশশো পঞ্চাশ যোগ হবে, এটা আমরা ক নাম্বারে নির্ণয় করেছি। আর পুরাতন আঠারোশো বিয়োগ হবে, যোগ বিয়োগ করে বারোশো পঞ্চাশ টাকা পেলাম। এই বারোশো পঞ্চাশ টাকা নিয়ে আরও দুইটা জাবেদা হবে। এই বারোশো পঞ্চাশ টাকা প্রথমে লিখব, তার জন্য জাবেদা হবে অনাদায়ী পাওনা খরচ হিসাব ডেবিট, অনাদায়ী পাওনা সঞ্চিতি হিসাব ক্রেডিট। টাকা লিখব অনাদায়ী পাওনা যোগ নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি বাদ পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি, যোগ বিয়োগ করে আয় বিবরণীতে যে টাকাটা বসে সেটা নিয়ে জাবেদা করব। এইখানে টাকাটা নিয়ে জাবেদা করব অনাদায় পাওনা খরচ ডেবিট, অনাদায়ী পাওনা সঞ্চিতি ক্রেডিট। এরপরে এই অনাদায় পাওনা খরচকে আয় বিবরণীর মাধ্যমে আমরা এই হিসাবটা বন্ধ করব, তার জন্য জাবেদা হবে আয় বিবরণী ডেবিট, অনাদায়ী পাওনা খরচ ক্রেডিট, ওই বারোশো পঞ্চাশ টাকা। তো ভালো করে লক্ষ্য করি, অনাদায়ী পাওনা নিয়ে প্রথম জাবেদা হবে আর পরের দুইটা জাবেদা সেম টাকা নিয়ে হবে। অনাদায়ী পাওনা খরচ হিসেবে একবার লেখার জন্য, আর একবার ওই অনাদায়ী পাওনা খরচকে আয় বিবরণীতে স্থানান্তর করার জন্য। এই হচ্ছে আমাদের জাবেদা, এই অঙ্ক রিলেটেড দুইটা জাবেদা ছিল। তো আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। তো উদ্দীপকের গ নংয়ে বলেছে অনাদায়ী পাওনা খরচ এবং অনাদায়ী পাওনা সঞ্চিতি আয় বিবরণীতে এবং আর্থিক অবস্থার বিবরণীতে কিভাবে লিখতে হবে। তো আমরা ছোট্ট করে আয় বিবরণীর ঘর অঙ্কন করব। এই যে অঙ্কন করলাম, উত্তর গ, আবুল ট্রেডার্সের আয় বিবরণী আংশিক অঙ্কন করব। কারণ আয় বিবরণীর যে পরিচালন ব্যয় থাকে, এই পরিচালন ব্যয় অংশে আমরা শুধুমাত্র অনাদায়ী পাওনা কিভাবে লিখতে হয় সেটা দেখাবো। প্রথমে লিখব অনাদায়ী পাওনা ওই সাতশো টাকা, সাত তার সাথে যোগ করব যোগ নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি, ওই যে ক নাম্বারে বের করলাম মনে আছে তেইশশো পঞ্চাশ টাকা, ক নাম্বারে কিন্তু এটা বের করেছি আমরা তেইশশো পঞ্চাশ টাকা, নতুন কোথায় পেলাম, ক নাম্বারে পেয়েছি। দুটো যোগ করে হলো তিন হাজার পঞ্চাশ টাকা। এখান থেকে বাদ পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি, পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি ওই যে প্রথম লাইনে আছে পয়লা জানুয়ারি তারিখে অনাদায়ী পাওনা সঞ্চিতির উদ্বৃত্ত ছিল আঠারোশো, এই পয়লা জানুয়ারি তারিখের যে উদ্বৃত্ত সেটাই পুরাতন, ওটা এখান থেকে বিয়োগ করব। বিয়োগ করে আমরা যে টাকাটা পাবো এই যে বারোশো পঞ্চাশ টাকা, এবং এই আর ব্যাকে যাচ্ছি আমি, এই বারোশো পঞ্চাশ টাকা নিয়েই কিন্তু আমরা কিছুক্ষণ আগে পরপর দুইটা জাবেদা করেছিলাম, এবং এটা আয় বিবরণীতে লিখতে হবে এইভাবে পরিচালন ব্যয়ের মধ্যে অনাদায়ী পাওনা যোগ নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি বাদ পুরাতন অনাদায়ী পাওনা সঞ্চিতি। একটু মনে রাখবো বিষয়টা। তো গ নম্বরে আরেকটা অঙ্ক, আরেকটা আমাদের বিশেষ করে বিবরণী প্রস্তুত করতে বলেছিল যে আর্থিক অবস্থার বিবরণীতে অনাদায়ী পাওনা সঞ্চিতি লিখব কিভাবে, তাই না? অনাদায়ী পাওনা বাদ দিব কিভাবে।
তো অনেক সহজ, আর্থিক অবস্থার বিবরণের এইভাবে ছক অঙ্কন করব। বিবরণ টাকা টাকা, প্রথমে লিখব চলতি সম্পদ, চলতি সম্পদের মধ্যে লিখব প্রাপ্য হিসাব কত টাকা, এই যে আঠাশ হাজার টাকা অঙ্কের মধ্যে দেওয়া আছে প্রাপ্য হিসাব আঠাশ হাজার টাকা। এখান থেকে নতুনগুলি বাদ যাবে, এখান থেকে নতুন অনাদায়ী পাওনাও বাদ যায়, নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতিও বাদ যায়, এই মাত্র দুইটা আইটেম বাদ যায়। কিন্তু এই অঙ্কে নতুন অনাদায়ী পাওনা নেই, বাট নতুন অনাদায়ী পাওনা সঞ্চিতি আমরা বের করেছিলাম ক নাম্বারে তেইশশো টাকা। ক নাম্বারে যে তেইশশো টাকা বের করেছিলাম ওইটা নিয়ে কিন্তু অনেক জায়গায় আমাদের কাজ হচ্ছে, যেমন এখানেও ওই নতুনটা বাদ যাবে তেইশশো পঞ্চাশ টাকা। তেইশশো পঞ্চাশ টাকা কীভাবে হলো আমি কতে বের করে দেখিয়েছিলাম, তারপরে আমি এখানে বলে দিচ্ছি একবার। এই আঠারোশো টাকার সাথে এই যে অনাদায় পাওনা সঞ্চিতি পাঁচশো পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে, আঠারোশোর সাথে ওই পাঁচশো পঞ্চাশ টাকা বৃদ্ধি করে এই তেইশশো পঞ্চাশ টাকা বিয়োগ করে শেষের ঘরে লিখব। এইভাবে আর্থিক অবস্থার বিবরণী এবং আয় বিবরণীতে উপস্থাপন করতে পারি এবং জাবেদা প্রস্তুত করতে পারি।